সম্মানিত দর্শক মণ্ডলী, কারাগার থেকে এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বার্তা দিয়েছেন জনগণের উদ্দেশ্যে এবং রীতিমতো প্রত্যেকটা জনগণই কেঁদেছেন তার বক্তব্য শুনে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আবেগপ্রুত সেই বক্তব্যটি সামনে দেখতে পারবেন এবং সাবেক এক সেনা সদস্য কঠিন ক্ষেপে গিয়ে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে যে বক্তব্যগুলো দিয়েছেন রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। ক্ষেপে গিয়ে এমন কিছু বক্তব্য দিয়েছেন যা রীতিমতো কম্পন করে দিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আবেগপ্রুত সেই বক্তব্যটি শুনে আমি রীতিমতো মুগ্ধ হয়ে গিয়েছি। দেশের জন্য তার এতটুকু ভালোবাসা যে হৃদয় সম্পূর্ণ ছয়ে রয়েছে। আর সেই আবেগপ্রুত বক্তব্যকে কেন্দ্র করে আমরা বুঝতে পেরেছি যে তিনি বক্তব্য দিয়েছেন দেশপ্রেমিক হিসেবেই। তিনি বলেছেন দেশের সর্বোচ্চ ভালোবাসা আমাদের হৃদয়ের গহীনে পৌঁছে গিয়েছে, এখন সেখানে আর কোনো জায়গাই নেই, অর্থাৎ সেখানে কোনো জায়গা নেই। তাহলে বোঝা গিয়েছে যতটুকু বেঁচে আছেন বাঁচা মরা সব কিছু দেশের জন্যই তারা করছেন। অবশ্যই এমনটি আমরা তার কাজে কর্মে লক্ষ্য করতে পাই, কেননা যত অফারে দেওয়া হোক না কেন বিএনপি নেতাদেরকে তারা কিন্তু সরে আসছে না। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যে 300 কোটি 400 কোটি টাকার অফার দেওয়ার পরও তারা কিন্তু সেই অফার মানছে না, এমনটি বলেছেন শাহেদ ভাই। শাহেদ ভাইয়ের যে ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে আমরা এই বিষয়গুলো নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম এই চ্যানেলে পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।